আসসালামু আলাইকুম। সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে স্বাগত। শুরুতেই শিরোনাম। পুরোদমেই মধ্যপ্রাচ্যে চলছে ইরান ইসরায়েল উত্তেজনা। এদিকে ইরানের হামলায় ইহুদিবাদী ইসরায়েলের গোয়েন্দা কেন্দ্র এবং বিমান ঘাঁটি ধ্বংস হয়েছে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ইরানি হামলার প্রতিশোধ নিলে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রকে কঠোর জবাব দেবে ইরান। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে চরম উত্তেজনার মধ্যে ইহুদিবাদী ইসরায়েলের সমর্থনকারী দেশগুলোকে যে কঠোর হুঁশিয়ারি দিল ইরান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব ইরানের হামলার পর এখন কোন পথে হাঁটবে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েল, সেটি প্রশ্ন থাকছে বিস্তারিত প্রতিবেদনে। দেখবেন গোলান মালভূমি লক্ষ্য করে ঝাঁকে ঝাঁকে রকেট হামলা করল হিজবুল্লাহ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে দেখবেন ইয়া রাসুলুল্লাহ শব্দ তিনবার উচ্চারণের মধ্য দিয়ে শত শত ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ছুড়েছিল ইরান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দখলদার ইসরায়েলের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলায় একটি গোয়েন্দা ঘাঁটি এবং একটি বিমান ঘাঁটি ধ্বংস হয়েছে বলে দাবি করেছে ইরান। দেশটির সশস্ত্র বাহিনীর chief of staff Mohammad Bagheri এ দাবি করেছেন। রোববার ইরানের রাষ্ট্রায়ত্ত একটি টেলিভিশন চ্যানেলে দেওয়ার ভাষণে তিনি এই দাবি করেন। সিরিয়ায় কনসুলেটে ইসরায়েলি হামলায় ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর দুই শীর্ষ কমান্ডার সহ এগারো জন নিহত হওয়ার পর প্রতিশোধ নেয়ার ঘোষণা দেয় তেহরান। সেই ঘোষণার সূত্র ধরে গত শনিবার রাতে অপারেশন ট্রুথফুল প্রমিজের আওতায় ইসরায়েলে হামলা চালায় ইরান। পাঁচ ঘন্টা ধরে চলা সেই হামলায় তিন শতাধিক ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে ইরান। ইরান বলেছে, দামেস্কে তাদের কনসুলেটে হামলার জবাব দিয়েছে প্রতিশ্রুতি অনুযায়ী এবং তা সীমিত আকারে। হামলায় ইরান ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ব্যবহার করেছে। এই হামলাকে সফল বলে ব্যাখ্যা দিয়েছেন মোহাম্মদ বাঘেরি। তিনি বলেন, গতকাল কোনো বেসামরিক এবং অর্থনৈতিক লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়নি, শুধুমাত্র সামরিক স্থাপনাগুলোকে লক্ষ্য করা হয়েছে। বিশেষ করে হেরমন পর্বতে ইসরায়েলের একটি গোয়েন্দা ঘাঁটিতে হামলা চালানো হয়েছে এবং সেই গোয়েন্দা ঘাঁটিটিকে পুরোপুরিভাবে বিনষ্ট করা হয়েছে, যেহেতু দামেস্কের কনসুলেটে হামলায় ওই ঘাঁটিও জড়িত ছিল। তিনি বলেন, নেগেব মরুভূমিতে ইসরায়েলের নেবাতিম বিমান ঘাঁটিতেও হামলা চালানো হয়। সেখান থেকে যেহেতু ইসরায়েলের যুদ্ধ বিমানগুলো কনসুলেটে হামলা চালিয়েছিল। ইরানের হামলায় এই দুইটি লক্ষ্যবস্তুই উল্লেখযোগ্যভাবে ধ্বংস হয়েছে এবং সেগুলোকে নিষ্ক্রিয় করা হয়েছে জানিয়ে এই সেনা কর্মকর্তা বলেন, গতকালের হামলার চেয়ে দশ গুণ শক্তিশালী হামলা চালাতে সক্ষম তেহরান। ইরানের এই হামলার জবাবে ইসরায়েল অনেক বড় পরিসরে হামলা চালাতে পারে বলেও বাঘেরি সতর্ক করেছেন। তবে ইসরায়েল যদি এই হামলার জবাব না দেয় তাহলে দেশটিতে আর কোনো হামলার পরিকল্পনা তেহরানের নেই বলে জানান তিনি। এদিকে ইহুদিবাদী ইসরায়েলে ইরানের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলার প্রতিশোধ নেওয়ার চেষ্টা করলে ইসরায়েলের ভূখণ্ডে আবারও বড় ধরনের আক্রমণের হুঁশিয়ারি দিয়েছে ইরান।
যুক্তরাষ্ট্রকে সতর্ক করে ইরান বলেছে, ইসরায়েলি সামরিক পদক্ষেপকে সমর্থন করা উচিত হবে না যুক্তরাষ্ট্রের। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি রোববার এক বিবৃতিতে বলেছেন, যদি ইহুদিবাদী শাসক বা তার সমর্থকরা বেপরোয়া আচরণ প্রদর্শন করে তাহলে তারা আরও ব্যাপক এবং শক্তিশালী প্রতিক্রিয়া দেখতে পাবে। এর আগে একই ধরনের বিবৃতি দিয়েছেন ইরানের সামরিক প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি। তিনি দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া ভাষণে বলেন, ইসরায়েল যদি ইরানের বিরুদ্ধে প্রতিশোধ নেয়, তারা যদি ইরানে হামলা করে তবে তাদের জন্য আরও অনেক বড় প্রতিক্রিয়া অপেক্ষা করছে। এদিকে জেনারেল বাঘেরি বলেন, ইসরায়েলের উপর ইরানের আক্রমণ তার সমস্ত লক্ষ্য অর্জন করেছে এবং আমাদের দৃষ্টিতে অপারেশনটি সাকসেসফুল হয়েছে। এর আগে রবিবার তিনি মার্কিন যুক্তরাষ্ট্রকে সতর্ক করে বলেছিলেন, ইসরায়েলে প্রতিশোধ নেবে ইরান এবং এতে যদি মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের পক্ষ নেয় তাহলে মার্কিন ঘাঁটিগুলোকে লক্ষ্যবস্তুতে পরিণত করা হবে। মূলত গত এপ্রিল সিরিয়ার দামেস্কে অবস্থিত ইরানের কনসুলেটে হামলা চালিয়ে দেশটির কয়েকজন সামরিক কর্মকর্তাকে হত্যা করে ইসরায়েল। এই ঘটনার প্রতিশোধ নিতেই রোববার রাতে ইসরায়েল জুড়ে তিনশোটিরও বেশি ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। হামলার পরপর তেল আবিব এবং পশ্চিম জেরুজালেম সহ ইসরায়েলি শহরগুলোতে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এছাড়া ইসরায়েলের সাতশত বিশটিরও বেশি জায়গায় বিমান হামলার সাইরেন বাজানোর শব্দ শোনা গেছে। ইসরায়েলের সামরিক বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হ্যাগারি বলেন, ক্রুজ মিসাইল সহ বেশ কয়েক ডজন ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। তাদের হামলায় দুইশোটিরও বেশি ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। শনিবার রাতে এই হামলাকে অপারেশন ট্রু প্রমিস নাম দিয়েছে ইরান। এখন হামলার পরেই পাল্টা হামলার আশঙ্কায় সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী। একই দিকে ইসরায়েলের প্রতিও সতর্কবার্তা দিয়ে রেখেছে দেশটি। রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া বিবৃতিতে আইআরজিসির এক কমান্ডার জানান, ইসরায়েল যদি প্রতিক্রিয়া দেখায় তাহলে তার চেয়ে কড়া প্রতিক্রিয়া দেখাবে ইরান। এদিকে সিরিয়ার দামেস্কে নিজের কনসুলেটে হামলার জেরে ইসরায়েলের মাটিতে নজিরবিহীন হামলা চালায় ইরান। এই পরিস্থিতিতে ইসরায়েলকে সমর্থনকারী দেশগুলোকে কঠোর হুঁশিয়ারি দিয়েছে ইরান। দেশটির প্রতিরক্ষামন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ রেজা আশতিয়ানি বলেন, যদি কোনো দেশ তাদের আকাশসীমা ইসরায়েলের জন্য উন্মুক্ত করে দেয় তাহলে আমরা তাদের চূড়ান্ত মোকাবেলা করব। এদিকে ইসরায়েলের পর জর্ডানে হামলার হুমকি দিয়েছে ইরান। ইসরায়েলকে সহযোগিতা করলে জর্ডান পরবর্তী লক্ষ্যবস্তু হতে পারে বলে সতর্ক করে দিয়েছে পশ্চিম এশিয়ার এই দেশটি। তেহরান টাইমস বলেছে, ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে ইরানের একটি সামরিক সূত্র ইঙ্গিত দিয়েছে জর্ডান গুরুতর প্রতিক্রিয়ার মুখোমুখি হতে পারে এবং ইহুদিবাদী দেশটির সঙ্গে জোটবদ্ধ হলে তারা পরবর্তী টার্গেট হতে পারে। এছাড়া এই সংঘাত থেকে যুক্তরাষ্ট্রকে কঠোর সতর্ক করেছে ইরান। ইরানের জাতিসংঘ মিশন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সকে বলেছেন, ইরানের এমন সামরিক পদক্ষেপ দামেস্ক আমাদের কূটনৈতিক প্রাঙ্গণে ইহুদিবাদী শাসকদের আগ্রাসনের পাল্টা জবাব ছিল।
এদিকে দখলদার ইসরায়েলের বিরুদ্ধে ইরানের সত্য প্রতিশ্রুতি নামক অভিযানের উদ্দেশ্য চূড়ান্ত এবং সর্বাত্মক কোনো যুদ্ধ শুরু করা নয়, কেননা এতে সমস্ত সামরিক শক্তি এবং প্রযুক্তি ব্যবহার করা হয়নি। কিন্তু এ অভিযানে ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতা এবং এর সঠিক লক্ষ্যবস্তুতে আঘাত হানার ক্ষমতার বিষয়টি প্রমাণিত হয়েছে। সিরিয়ায় অবস্থিত ইরান দূতাবাসের কনসুলেট ভবনে শিশু হত্যাকারী ইসরায়েলের হামলার জবাব হিসেবে ইরান ইসরায়েলে এই অভিযান চালিয়েছে। এবারে এই অভিযানের কিছু দিক আমরা আপনাদের সামনে উপস্থাপন করব। প্রথমত, ইসরায়েলের বিরুদ্ধে ইরানের সত্য প্রতিশ্রুতি অভিযানের জন্য ইয়া রাসুলুল্লাহ নামক অর্থপূর্ণ কোড নির্বাচনের মধ্য দিয়ে সবাইকে একটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছে তেহরান। আর তা হলো, সমস্ত মুসলিম জাতির পক্ষ থেকে ইসলামী প্রজাতন্ত্র ইরান ইসরায়েলকে হামলার লক্ষ্যবস্তু বানিয়েছে। অর্থপূর্ণ কোড বলতে ইয়া রাসুলুল্লাহ শব্দ তিনবার উচ্চারণের মধ্য দিয়ে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা শুরু হয়। সত্য প্রতিশ্রুতি অভিযানে ইরান এবং মধ্যপ্রাচ্যের প্রতিরোধ শক্তিগুলো এমন সময় সবচেয়ে বড় সামরিক অভিযানের অভিজ্ঞতা লাভ করেছে যখন এই হামলা ঠেকানোর জন্য ইসরায়েল এবং তার মার্কিন মিত্ররা সর্বাত্মক চেষ্টা চালিয়েছে। যদিও ইরান সবচেয়ে কম সংখ্যক ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। সবশেষে ইসরায়েলের বিরুদ্ধে ইরানের এই অভিযানকে দুটি দিক থেকে মূল্যায়ন করা যায়। প্রথমত, ইরান শত্রুদের সমস্ত হিসাব নিকাশ পাল্টে দিয়েছে, বিশেষ করে শত্রুদেরকে বুঝিয়ে দিয়েছে ইরান নিজের মতো করে হিসেব করে চলে এবং শক্তির ভারসাম্য পাল্টে দিয়েছে। আর দ্বিতীয়ত, এই পরিবর্তন শত্রুদের মেনে নেওয়া ছাড়ার কোনো উপায় নেই। এদিকে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ যোদ্ধারা অধিকৃত গোলান মালভূমিতে ইহুদিবাদী ইসরায়েলি অবস্থান লক্ষ্য করে ঝাঁকে ঝাঁকে রকেট ছুড়ে হামলা করেছে। রোববার সকালের দিকে হিজবুল্লাহ যোদ্ধারা এই হামলা চালিয়েছে। এক বিবৃতিতে হিজবুল্লাহ বলেছে, অধিকৃত গোলান মালভূমিতে অবস্থিত ইসরায়েলের নাফা, ইয়ারডান এবং কিলা সামরিক ঘাঁটিতে হামলা চালানো হয়। তবে এই হামলায় যে ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে সেই সম্পর্কে বিবৃতিতে কিছু বলা হয়নি। এ বিষয়ে ইসরায়েল এবং লেবাননের গণমাধ্যম কোনো তথ্য দেয়নি। ইসরায়েলের কান টিভি জানিয়েছে, গোলান মালভূমির কাজ্জরিন ইহুদি বসতির কাছে অবস্থিত একটি সামরিক ফাঁড়ি লক্ষ্য করে কমপক্ষে ত্রিশটি রকেট ছোড়া হয়েছে। এ সময় আশেপাশের এলাকাগুলোতে সাইরেন বাজানো হয়। হিজবুল্লাহ বলেছে, ইসরায়েল সম্প্রতি দক্ষিণ লেবাননে যে হামলা করেছে তার জবাবে এই রকেট হামলা চালানো হলো। এদিকে গতকাল সকালে থেকে লেবাননে হিজবুল্লাহ যোদ্ধারা ইসরায়েলের উত্তরাংশে অপার গ্যালিলিতে এক ঝাঁক রকেট দিয়ে হামলা চালায়। হিজবুল্লাহ বলে আসছে, ইসরায়েল ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় আগ্রাসন বন্ধ করলে তারাও ইসরায়েলের ওপর হামলা বন্ধ করবে।